তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
চুপ।
মামুন, এত কথা না ভেবে চুদে দাও, তাহলে মামলা ডিসমিস হয়ে যাবে, বুঝো?
टपाटप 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 मालूम ना।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচ।
আহারে বৌদি, তুমি এত উত্তেজনা কেন? দাদা নতুন নতুন বিয়ে করেছে, একটু তো লাগাতে চাবে, দাও না দাদাকে। নাকি পাবলিক নাকি দাদা পারে না দেখে জনি সেনকে নিয়ে আসবো লাগাতে?
দরকার নাই আমার, করবো না।
সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন দেখে, আর আমার বাড়িতে দেখো ব্রাইডাল কালেকশন।
তোমার কাছ থেকে কি আশা করা যায়? তোমার কাছ থেকে তো এগুলো কালেকশন থাকবো, কারণ তোমার তো ঝুলে গেছে।
पैसा नहीं है तो जा रे।